আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার। আমরা আমাদের প্রতিটা উদ্যোক্তাকে হাতে কলমে এখান থেকে প্রশিক্ষণ দিয়ে দিই। বিভিন্ন আইটেমের মেশিনারিজ পাবেন আমাদের কাছে। অল্প টাকা পুঁজির মধ্যে যারা ব্যবসা করতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। এখানে এটা দেখতে পাচ্ছেন আমাদের হাইড্রোলিক মেশিন। এটা হচ্ছে রবো আইসক্রিমের হাইড্রোলিক মেশিন। যারা রবো আইসক্রিম বানাতে চাচ্ছেন, পাইপ আইসক্রিম, এটা হচ্ছে সেই সিলিং মেশিন। এবং এটা হচ্ছে রবো আইসক্রিমের ম্যানুয়াল মেশিন। আমাদের কাছে হাইড্রোলিক মেশিন, ম্যানুয়াল মেশিন সব ধরনের মেশিন আছে। যার যেরকম লাগে আমরা সেরকমই দিতে পারবো। আর এই পাশে সাইডে আর একটা আছে, এটা হচ্ছে আইস ললিপপের সিলিং মেশিন। এই যে এটারও হাইড্রোলিক মেশিন, ম্যানুয়াল মেশিন, দুই ধরনেরই মেশিন আছে আমাদের কাছে। কিভাবে কাজ করবেন সবকিছু আমরা প্রশিক্ষণ দিয়ে দিব এবং এটার জন্য যাবতীয় যত প্রকার কাঁচামাল প্রয়োজন হয় সেই সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের মোমবাতি বানানোর ডাইস। দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা সহ যে কোনো সাইজের ডাইস আমাদের কাছ থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন। এবং এইগুলো কিভাবে কাজ করে সবকিছু হাতে কলমে প্রশিক্ষণ পেয়ে যাবেন। এই যে এবং মোমবাতির যে কাঁচামালগুলো প্রয়োজন হয়, মোমবাতির পাউডার, সুতা, কেমিক্যাল সব র মেটেরিয়াল সাপোর্ট পেয়ে যাবেন, প্লাস প্রশিক্ষণ সম্পূর্ণ ফ্রি। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এলইডি লাইটের সেট আপ। এই যে মেশিন টুল সব কিছু মিলে আমাদের বারোটা আইটেম মিলে একটা কমপ্লিট প্যাকেজ। লাইটগুলো আপনারা তৈরি করতে পারবেন খুব সহজেই। এই যে এরকম কলস বডি, ডিব্বা বডি, বিভিন্ন কোয়ালিটির লাইট আপনারা তৈরি করতে পারবেন আমাদের মেশিন দিয়ে এবং হাতে কলমে প্রশিক্ষণ সহ পেয়ে যাবেন। যারা অল্প টাকার পুঁজির মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের এই ভিডিওটা দেখেন। যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব বল পেন, কলম। এরকম বিভিন্ন কোয়ালিটির কলমগুলো কিন্তু আপনারা বানাইতে পারবেন। এটা হচ্ছে পিন পয়েন্ট কলম, এই পাশে আছে হাই স্কুল কলম এবং এই পাশে আছে শীষ কলম। যার যেরকম প্রোডাকশন করতে চাচ্ছেন বানাতে পারবেন। নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে চাইলেও সেই ব্যবস্থা আমরা করে দিব, যে আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারবেন। যেরকম দেখতে পাচ্ছেন আমাদের ইমরান মেশিনারি নামে এখানে ব্র্যান্ডিং করা, এরকম আপনার নামেও ব্র্যান্ডিং করতে পারবেন। কলমের গায়েও লিখতে পারবেন, পাতার গায়েও লিখতে পারবেন, সেই সব ব্যবস্থা আমরা করে দিব। অল্প টাকা পুঁজির মধ্যে যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কলমের হচ্ছে টোটাল চারটা মেশিনের সেট আপ। এই যে এই চারটা মেশিন দিয়ে কলমগুলো তৈরি করে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের জুতার মেশিনের সেট আপ। এই যে এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু আপনারা বানাইতে পারবেন। ক্যাঙ্গারু জুতা, লেডিস জুতা, বেল্ট জুতা, স্লাইস জুতা, কিপসের চামড়া, স্পঞ্জ জুতা, বিভিন্ন আইটেমের তৈরি করতে পারবেন। জুতার ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, সব ধরনেরই মেশিন আছে আমাদের কাছে। এবং আমাদের কাছে জুতার দক্ষ কারিগর রয়েছে। কারণ জুতার আইটেমটা কিন্তু শুধু মেশিনারিজ, র মেটেরিয়ালস নিলেই হয় না, এটার জন্য কিন্তু প্রশিক্ষণ প্রয়োজন দক্ষ কারিগর দ্বারা। আমাদের দক্ষ কারিগর রয়েছে, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
আর এই পাশে দেখতে পাচ্ছেন বস্তা, এই যে এই বস্তার ভিতরে সব আমাদের খোলা ডিটারজেন্ট পাউডার, পঞ্চাশ কেজির বস্তা থাকে। এই যে কমপ্লিট করা পঞ্চাশ কেজির বস্তা, শুধু পাউডারগুলো নিবেন, প্যাকেট করবেন আর বিক্রি করবেন। আর এই যে ডিটারজেন্ট পাউডারের প্যাকেজিং মেশিন, খোলা প্যাকেটগুলো সবই আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এরকম বিভিন্ন নামের প্যাকেট আছে আমাদের কাছে। প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা সব ছবিগুলো দিয়ে দিব। ভিডিওর প্রথম নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা মেশিনারিজ নেবেন, আমাদের প্রতিটা প্রোডাক্টের যেই প্রোডাক্টই নেন না কেন সব কিছু হাতে কলমে হাতে কলমে প্রশিক্ষণ পাবেন এবং কাঁচামালও সব আমাদের মাধ্যমে পেয়ে যাবেন। তো যারা অল্প টাকা পুঁজির মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন বিভিন্ন প্রোডাক্ট নিয়ে, আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিস করে পাঠাতে পারবো বা সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন।